হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে ব্রেড দিয়ে ভীষণ মজার একটা পুডিং তৈরি করে দেখাবো, যেটা কিনা ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। প্রথমেই ক্যারামেল তৈরি করে নেব, তার জন্য এখানে ওয়ান ফোর্থ কাপ নিয়ে নিয়েছি চিনি। আর আমি যে বাটিটাতে পুডিং সেট করব ওই বাটিটাতেই ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। দেন এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি পানি। চিনির ভিতরে যখন এরকম বাবল আসা শুরু করবে আর এক সাইড থেকে যখন এরকম কালার আসা শুরু করবে, এ সময় বাটিটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিপাশে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। যখন এরকম ক্যারামেল তৈরি হয়ে যাবে তখন চুলার আঁচটা একদম লোতে রেখে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। চুলাটা বন্ধ করে দিয়েছি আর ক্যারামেলটা পুরোপুরি সেট হওয়ার আগেই উপর থেকে কয়েকটা কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি। এটা জাস্ট দেখার সুন্দর জন্য, তবে এটা টোটালি অপশনাল, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। দেন বাটিটা একটা সাইডে রেখে দিচ্ছি একটা সেট হওয়ার জন্য। একটা মিক্সিং বলে দুটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিচ্ছি। হাফ কাপ থেকে সামান্য একটু উঁচু করে নিয়ে নিচ্ছি চিনি, আর এক চিমটি নিয়ে নিচ্ছি লবণ, হাফ চা চামচ নিয়ে নিচ্ছি ভ্যানিলা এসেন্স। এবার এই চিনিটা খুব ভালো করে ডিমের সাথে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। তো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এখানে দুই কাপ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এই দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে দুধের সাথে ডিমের মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাটিটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি চারটা ব্রেড নিয়েছি। এবারে এই ব্রেডটা একটা নাইফ দিয়ে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্রেডের এই চারিপাশের যে ব্রাউন অংশটা আছে এটা বাদ দিতে পারেন, তবে এটা থাকলে এই পুডিংটা দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগবে। তো ব্রেডটা কেটে নিয়েছি। এবার এই ব্রেডগুলো আমি এই দুধের মিশ্রণের ভিতরে দিয়ে দিচ্ছি। দেন একটা স্প্যাচুলা দিয়ে দুধের সাথে এই পাউরুটিটা খুব ভালো করে ডুবিয়ে নিতে হবে। দেন পাঁচ মিনিট এটা রেস্টে রেখে দিচ্ছি যাতে দুধের সাথে এই পাউরুটিটা খুব ভালো করে ভিজে যেতে পারে। পাউরুটিটা খুব ভালোভাবে দুধের সাথে ভিজে গিয়েছে। এবারে পুডিংয়ের বাটির ভিতরে এই পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এবারে ফাঁকা অংশগুলোর ভিতরে পাউরুটিগুলো দিয়ে এভাবে সেট করে নিতে হবে। একটা হাঁড়ির ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি আর এখানে কিছুটা পানি নিয়েছি। দেন পুডিংয়ের বাটিটা এই হাঁড়ির ভিতরে বসিয়ে দিচ্ছি। আর পানিটা থাকবে বাটির নিচ ছুঁই ছুঁই এমন অবস্থায়। উপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেন হাঁড়িটাও আরেকটা ঢাকনা দিয়ে ঢেকে হাঁড়ির ভিতরে যদি কোনো ছিদ্র থাকে এভাবে ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। হাই ফ্লেমে এই পানির ভিতরে একটা বলক আসার পরে চুলার আঁচটা একেবারে লোতে রেখে এই পুডিংটা স্টিম করে নিতে হবে। পুডিংটা হয়েছে কিনা এজন্য একটা টুথপিক দিয়ে এভাবে চেক করে নেবেন। তো টুথপিকটা এরকম ক্লিয়ার আসলে বুঝতে হবে যে পুডিংটা হয়ে গিয়েছে। পুডিংটা নর্মাল টেম্পারেচারে আসার পরে নর্মাল ফ্রিজে রেখে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। দেন একটা নাইফ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুডিংটা ছাড়িয়ে নিতে হবে। এবারে পুডিংটা মোল্ড আউট করে নিচ্ছি। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন পুডিংটা কতটা ইয়াম্মি হয়েছে আর কতটা চমৎকার হয়েছে কালারটা। তো পুডিংটা এবারে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আশা করি আমার আজকের এই ব্রেড মিল্ক পুডিংয়ের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.